আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি রেসিপি, যেটা মাংস ছাড়া রেসিপি। তো আজুরে প্যাচাল না পেরে চলুন ভিডিও শুরু করা যাক।
আমার দিও না, আমার এটা মাংস বেশি।
তো এখানে আমি প্রথমে এক পটের মতো চাল এবং এক পটের অর্ধেক ডাউল নিয়েছি, সাথে মশলা বেটে নিয়েছি, তারপর মরিচ, পেঁয়াজ এবং দারচিনি, এলাচ, লবঙ্গ নিয়েছি। তো আমি এখানে দেখতে পাচ্ছেন প্যানে তেল নিয়ে সেটা গরমও হয়ে গেছে।
প্যান
তারপর দার এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে নিলাম, একটু ভেজে নিব।
আছে এখনো।
তারপর পেঁয়াজগুলো দিয়ে নিলাম। পেঁয়াজও আপনার হালকা মতো ভেজে নিব, যাতে আমার খিচুড়ির স্বাদটা ভালো আসে।
বোনা
তো এই পর্যায়ে একটা কথাই বলতে চাই, ভালো ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন।
প্রেশার কুকার।
তো এই পর্যায়ে দেখতেছেন একটু লালচে লালচে ভাব আসলে পেঁয়াজ, মশলা আর মরিচ দিয়ে নেব। তারপর এক চা চামচ আর একটু বেশি লবণ, মরিচের গুঁড়া নিয়ে নেব। তারপর এক চামচের মতো লবণ আর এক চামচের মতো হলুদ দিয়ে নিয়েছি। দেন একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর চাউ এখানে একটু আমি সরিষার তেলও দিয়ে নিয়েছি। তারপর চালগুলো আমার ভিজানো ছিল, ওইগুলো আমি দিয়ে নিলাম।
ঠিক আছে।
তো একেবারে সহজ রেসিপি, এটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তারপর একটু কষিয়ে নেব, মানে একেবারে যেমন গরুর মাংস কষানো হয় সেই টাইপের, একটু কম, বাট ভালো লাগছে খেয়ে, আপনারাও ট্রাই করতে পারেন। দেখতেই পারছেন কীভাবে দিচ্ছি। তো এখানে পানি আপনার পরিমাণ মতো দিবেন। এখানে আমার প্রায় তিন কাপের মতো পানি লাগছে, আমি সেই হিসাব অনুযায়ী পানি দিয়েছি আমার কাপের অনুযায়ী, আপনি আপনার পরিমাণ মতো দিবেন। তারপর আমি ঢেকে নিব।
পানি।
ঢাকার পর এখানে আমি দুইটা সিজ দিয়ে নিয়েছিলাম, তো সিজটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে রান্না করলে আপনার সব রকমের স্বাদ পাবেন। এখানে অনেকই মজা হয়েছে খিচুড়িটা,
হুম।
কি হয়েছে?
দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে।
এই তুমি যেগুলো আমার বোনা খিচুড়ি।
বোনা খিচুড়ি।
তাছাড়া।